প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি আপনাদের মাঝে ঈদ স্পেশাল রাজরানী সেমাই রেসিপি নিয়ে, যা কখনো আপনিও বানান নেই। এই ঈদে নতুন রূপে, নতুন স্বাদে, নতুন নামে রাজরানী সেমাই রেসিপি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। লম্বা সেমাই সুজির সংমিশ্রণে এই রাজরানী সেমাই রেসিপিটা একদমই নতুন। অবশ্যই ফ্যামিলির সাথে এই ঈদে এই রাজরানী সেমাই রেসিপিটা শেয়ার করবেন। দুধ চিনির সঠিক মাপ রেখে কিভাবে এই রাজরানী সেমাই রেসিপিটা আমি করে নিয়েছি সেটাই শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় কিমড়ি কিমড়ি একটা ভাব। বন্ধুরা, এই রাজরানী সেমাই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা ফলো করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই রাজরানী সেমাইয়ের মূল পর্বে। বন্ধুরা, এখানে দেড় কেজি দুধ আমি এক কেজি করে নিয়েছি। এক কেজি দেওয়ার কারণ, যেহেতু আমি একশো গ্রাম সেমাই দিচ্ছি, পঞ্চাশ গ্রাম সুজি, সেই ক্ষেত্রে আমার দুধের পরিমাপ একদম সঠিক। নিয়েছি ঘি, এক কাপ গুঁড়া দুধ, এক কাপ কনডেন্স মিল্ক, একশো গ্রাম লম্বা সেমাই, নিয়েছি এক কাপ চিনি, কাঠ কাজু বাদাম, পঞ্চাশ গ্রাম সুজি। তো আমি কাঠ আর কাজু বাদাম, পেস্তা বাদাম আমি স্কিন ক্লিন করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে সতেরো থেকে বিশটা নিয়েছি কিশমিশ। আর একদমই দুধ চিনির গুঁড়া দুধের সঠিক মাপ রাখতে হবে সেমাইয়ের সাথে, তাহলে আপনারা পারফেক্ট সেমাই রেসিপি পেয়ে যাবেন। আপনারা চাইলে সেমাইয়ের ভিতরে আরেকটু সুজি দিতে পারেন বাড়িয়ে, একশো গ্রাম সেমাই একশো গ্রাম সুজি দিতে পারেন। তো আমি পঞ্চাশ গ্রাম দিয়েছি। আমি এখন দুই চা চামচ ঘি দিয়ে বাদামটা আমি লাইট করে ক্রিপসি করে ভেজে নিচ্ছি, উঠিয়ে নিলাম ভেজে। এই পর্যায়ে আরও এক চা চামচ ঘি দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রাম সুজিটা দিয়ে দিচ্ছি। এখন এটাও আমি গোল্ডেন লাইট করে ভেজে নেব। খুবই সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এটা চেষ্টা করবেন ঘি বা বাটারে করার। রাজরানী সেমাইটা সম্পূর্ণ ঘি বাটারে করলে খেতে কিন্তু দারুণ হবে। এই রাজরানী সেমাই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় খেতে, সেটার আর বলার অপেক্ষা রাখে না। দিয়ে দিছি কিশমিশ। এই পর্যায়ে দিয়ে দেবো একটা এলাচ, দুইটা লং, দারচিনি দিয়ে দিলাম। আর দারচিনিটার আমি কিন্তু শুধু স্কিনটা দিয়েছি, বিচিটা দেইনি। তেজপাতা দিয়ে দিলাম। এখন এই সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা কিন্তু ভাজা, তারপরও আমি ঘিতে ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হবে। তাহলে এটা কিন্তু সঠিক মাপ, আমি যেই দুধের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা কম খাবো কিন্তু একটু মজা করে খাবো। তো অবশ্যই এই রাজরানী সেমাই রেসিপিটা আপনারা বাসায় ফ্যামিলিদের সাথে, রিলেটিভদের সাথে শেয়ার করবেন।
একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দেব। হয়ে গেছে ভাজা। আর দেখতে পাচ্ছেন ভাজাটা কিন্তু পুড়ে যায় নাই, খুব সুন্দর করে ভেজে আমি সেই এক কেজি দুধ দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে নেব যেন নিচে দলা না পেকে যায়। তারপর দিয়ে দেব গুঁড়া দুধ। আপনারা চেষ্টা করবেন যেন দুধের মাপটা যেন ঠিক থাকে। গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেব একটু নেড়ে কনডেন্স মিল্কটা দিয়ে দেব। কনডেন্স মিল্কটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে সেমাইটা সুজিটা একদমই দলা পেকে যাবে। আমি কিন্তু নেড়ে নিয়েছিলাম, তো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কোনো দলা পাকে নাই, খুব সুন্দরভাবে। আর অতিরিক্ত কিন্তু ফুটানো যাবে না, দুধটা ফুটে গেলে চার থেকে পাঁচ মিনিট চুলায় রাখলেই এনাফ। আর খেয়াল রাখবেন যেন ঘন না হয়ে যায় অতিরিক্ত, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে ঘন রাখবো। বন্ধুরা, এই রাজরানী সেমাই রেসিপিটা একদমই আমার তৈরি, নামটাও আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন চিনি। এখন দিয়ে দেব আমি নামানোর সময় স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চিমটি লবণ। আর মা দাদির থেকে শিখেছি, নানুর থেকে শিখেছি যে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমিও ব্যতিক্রম না, আমরা সবাই জানি এটা। একটু লবণ দিয়ে দেব নামানোর সময়। ঘনত্বটা দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম লবণ, দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। এটা কিন্তু আমি চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছি। এখন ঠান্ডার জন্য বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট হয়ে গেছে, আমার কিন্তু ঘনত্ব কিন্তু একই রয়ে গেছে। তারপর আমি আবার একটু নেড়ে নিচ্ছি দেখানোর জন্য যে কতটা ঘন রয়েছে সেটা। এটা কিন্তু আর ঘন হবে না, এভাবেই থাকবে, কারণ এটা আমি একদম ঠান্ডা করে নিয়েছি, কোনো গরম নাই। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, সুজিটা আর সেমাইটা কিন্তু একদম আলাদা বোঝা যাচ্ছে। এটা খেতে বন্ধুরা এতটাই দুর্দান্ত হয়, একবার হলো বাসায় ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং ডিশে, আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব। নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি বাটিতে উঠিয়ে চামচ দিয়ে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একটা সুজির এবং লম্বা সেমাই মিশ্রণে এই সেমাই রেসিপিটা বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, আমি তেজপাতাটা উঠিয়ে নেব।
আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পুরান প্রত্যেকটা বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদের আমন্ত্রণ রইল আমার চ্যানেলে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা এরকমই ঘন থাকবে, এটা আর একটু শুকাবে না। আর এই রাজরানী সেমাই রেসিপিটা এভাবেই করতে হবে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার বাচ্চা তো খুবই পছন্দ করছে। বাচ্চাদের এভাবে বানিয়ে দেবেন, এটা শরীরের জন্য যেভাবে ভালো। আর খেতে যে এতটাই টেস্ট হয়েছে, দেখতে না যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমি একটু কালার মিক্স করে রেখেছি সেমাইয়ের, ওটা মাঝখানে দিয়ে দেব সৌন্দর্যের জন্য। ওটা আমার হাতে বানানো কালার, সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।